একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মজাদার এবং কতটা পারফেক্টলি হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আজকে আমি তোমাদেরকে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই পারফেক্ট মুচমুচে কীভাবে পেঁয়াজু বানাতে হয় সেটা শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো পবিত্র রমজান মাসে সবাই কিন্তু আমরা চাই ঝটপট এবং খুব তাড়াতাড়িতে যে কোনো রেসিপি তৈরি করার জন্য, এবং সেটা দীর্ঘ সময় কীভাবে সংরক্ষণ করা যায় সেটা আমরা চেষ্টা করি। তো সেটা মাথায় রেখে আজকে আমি তোমাদেরকে এই পেঁয়াজিটা বানিয়ে দেখাবো। এই পেঁয়াজিটা দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারবে এবং ঝটপট যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। এতটাই সহজ আর এতটাই পারফেক্টলি এই ভিডিওটি। আর আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। এই ভিডিওটিতে থাকছে তার সঙ্গে নানা রকম টিপস। আশা করি সবাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবে। তো চলো আমি এখানে কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি সবার আগে 1 কাপ পরিমাণে মসুরের ডাল। এই মসুরের ডালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি থেকে পানি ঝরিয়ে উঠিয়ে আমি এখানে রেখে দিয়েছি। নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি একটা মাঝারি সাইজের আলু গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, আর 1 কাপ পরিমাণে ধনে পাতা। এগুলো দিয়ে আজকে আমি তোমাদেরকে এই পেঁয়াজুটা বানিয়ে দেখাবো। তার সঙ্গে আর কি কি উপকরণ ব্যবহার করছি চলো রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো আর পেঁয়াজ। আর পেঁয়াজের মধ্যে সবাই খেয়াল রাখবে এবং মনে রাখবে এই পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হয়। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচিগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর নিয়েছি ধনিয়া হাফ চা চামচ, সরি ধনিয়া না হলুদের গুঁড়ো। তো এই হলুদের গুঁড়োটা অবশ্যই তোমরা স্কিপ করতে পারো, আর যদি ভালো লাগে তাহলে দিও, দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তোমরা অনেকেই অনেকভাবে খেয়েছো, আমি যেভাবে দেখাচ্ছি একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এই ময়দাটা দিয়ে দিলে কিন্তু এটা বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে। দেখো আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। চলো এখন ভেজে নেই। দেখো চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, ওটাতে আমি দিয়েছি প্রায় হাফ লিটারের মতো তেল। এই তেলগুলোতে এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তা নাহলে কিন্তু একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে। তো চলো এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিই। এখন আমি একটা একটা করে পেঁয়াজের শেপ দিয়ে দিয়ে এখানে দেব। বিসমিল্লাহ। এখন আমি একে একে সবগুলোই এভাবে দিয়ে দেব। একসাথে আমি অনেকগুলো পেঁয়াজু দিয়েছি। এখন একটা কথা তোমাদেরকে বলে রাখি, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। এখন আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখো এক পাশটা কিন্তু উল্টে দিয়েছি। এখন আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নেব। মাশাআল্লাহ অসাধারণ একটা কিন্তু কালার চলে এসেছে। আমি এইভাবে ভেজে উল্টে উল্টে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা তৈরি হয়ে গেল মজাদার বাটাবাটি ঝামেলা ছাড়াই পেঁয়াজু। তো দেখো কতটা মুচমুচে, কতটা ক্রাঞ্চি হয়েছে। ঝটপট তোমরা যে কেউ ইফতারিতে বানিয়ে নিতে পারো এমন মজাদার রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। একবার বানিয়ে খেলে রোজ রোজ এইভাবে বানানোর চেষ্টা করবে, কারণ আমি একদম ঝটপট ইউনিকভাবে একটা রেসিপি বানিয়ে দেখালাম তোমাদেরকে, পেঁয়াজু রেসিপি, কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়াই। দেখতেও দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং খেতেও অসম্ভব মজা লাগবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।